ইউক্রেনে অভিযানের সময় রুশ বাহিনী 24 ঘন্টায় 53টি ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট এবং ৮টি স্টারলিংক স্যাটেলাইট স্টেশন ধ্বংস করেছে বলে খবর পাওয়া গেছে। ব্যাটল গ্রুপ ইস্টের মুখপাত্র আলেকজান্ডার গোর্দেয়েভ রোববার রুশ বার্তা সংস্থা তাসকে বলেছেন, ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানে গত 24 ঘন্টায় রাশিয়ার ব্যাটল গ্রুপ ইস্ট ৮টি মার্কিন নিয়ন্ত্রিত স্টারলিংক স্যাটেলাইট স্টেশন এবং ১৩টি ইউক্রেনীয় ইউএভি নিয়ন্ত্রণ পোস্ট ধ্বংস করেছে। তিনি বলেন, গত 24 ঘন্টার মধ্যে শত্রুপক্ষ আনুমানিক ১৯০ জন কর্মী, একটি সাঁজোয়া যুদ্ধযান, ৮টি মোটরযান, ৮টি স্টারলিংক স্যাটেলাইট যোগাযোগ স্টেশন এবং ১৩টি ইউএভি নিয়ন্ত্রণ পোস্ট হারিয়েছে। ব্যাটল গ্রুপ ওয়েস্টের মুখপাত্র লিওনিদ শার্প রোববার তাসকে জানান, ইউক্রেনে তাদের বিশেষ সামরিক অভিযানে গত 24 ঘন্টায় 220 জনেরও বেশি ইউক্রেনীয় সেনা হতাহত এবং 41টি ইউএভি নিয়ন্ত্রণ পোস্ট ধ্বংস হয়েছে। রাশিয়া গত শনিবার জানায়, তাদের বাহিনী পূর্ব ইউক্রেনের আরও দুটি গ্রাম দখল করেছে। একই দিনে একাধিক রাশিয়ান আক্রমণ প্রতিহত করার খবরও দেয় কিয়েভ। এমন পরিস্থিতির মধ্যেই ইউক্রেনের ড্রোন নিয়ন্ত্রণ পোস্ট এবং স্টারলিংক স্যাটেলাইট স্টেশন ধ্বংসের খবর মিলল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের সাপ্তাহিক প্রতিবেদনে জানায়, দোনেস্ক অঞ্চলের জেলেনিগাই এবং দনিপ্রোটেবস্ক ওব্লাস্টের মালিভকা রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে। প্রতিবেদন অনুসারে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনীয় বাহিনীর মোতায়েন করা ৫টি হিমার্স রকেট এবং ২৫৭টি ড্রোনকে বাধাগ্রস্ত করে ধ্বংস করেছে।